আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ছোটোখাটো ইফতারের আয়োজন করলাম কয়েকজন ফ্রেন্ড মিলে। তো এখানে বন্ধের মাঝখানে আমরা চলে আসলাম, কারণ এখানে একটা সুবিধা আছে। আপনাদের পিছনে ক্যামেরাতে দেখাইতেছি। আমাদের ইফতারের অর্ধেক জিনিসই আমরা যে এখান থেকে পাইতেছি, এই যে মরিচ, তারপরে ক্ষীরা, টমেটো, এগুলো আমরা মূলত জমি থেকে সরাসরি নিতেছি। ওই যে আমার বন্ধু সে তুলতেছে, মরিচ তুলছে, এখন টমেটো তুলতেছে। ছোটখাটো জমি মূলত এটা আমরা ইফতারির আয়োজন বা নিজেদের খাবারের জন্যই করছি। একটু জায়গা ক্ষীরা জমি ওই যে এই যে এখানে ক্ষীরা ক্ষেত, গাছটি ছোট, আরেক সাইডে ক্ষীরা ছাড়ছে, টুকটাক আর ছাড়ছে। ইফতারি করার জন্য একটা পারফেক্ট একটা জায়গা নির্ধারণ করলাম আমরা। চারদিকে সবজি ভরা, বুট ভরা, যা লাগে অতিরিক্ত জিনিস ওইগুলো আমরা বাজার থেকে নিয়ে আসছি। নুর হোসেন কই যাস, তাড়াতাড়ি এগুলা কাট। আমরা জমি থেকে টমেটো তুলে নিলাম, কাঁচামরিচ, শসা, মোটামুটি সব কিছুই রেডি করে ফেলাইছি।
হ্যাঁ, আর লবণ তা লাগবো, তা লাগবো আর ইয়া মরিচ।
এখন শুধু কাটার সময়
হ্যালো গাইস, এই যে টমেটো,
কাঁচামরিচ
শসা, ক্ষীরা আছে, ক্ষীরাটাও দেখাই, ক্ষীরা, কাঁচামরিচ, লেবু, লেবু সব কিন্তু আমাদের ক্ষেতের
একটু একটু দেখাই দাও, লেবুটা দেখাই দাও। সব কিছু আমাদের নিজস্ব জমির।
কইতে লেবু।
টমেটো কাটা হচ্ছে।
আর নিয়ে আসা হচ্ছে।
বন্ধু আমার খুব ভালো করে শসা বলতে পারে, তার আবার মেয়েদের মতো কিছু কাজ করার অভ্যাস আছে তো, তাই আর কি।
এগুলা হুদাই, এগুলা হুদাই।
এগুলো হেরে খাওয়ানো হবে।
আমরা যতগুলো পার্টি করি সবগুলোর কাটা ছিঁড়া যা আছে সেই করে, এগুলোর জন্য সে ভালো পারদর্শী। স্পিডটা বাড়াও, দেখাই দাও তুমি যে কতটুকু প্রো। আমাদের সবজি বলা শেষ, লাস্ট লেবুটা আছে শুধু।
লেবুটা কুচি কুচি করে দিলে অনেক টেস্টি হয়।
সেটা তো তুমি ভালো করে জানো, আমি তো শুরুতেই বলছিলাম। জায়গাটা অসাধারণ, খোলা আকাশের নিচে। এই খাবার পানি আনছো নাকি? ঠিক আছে।
লবণটা লবণটা
জাহাঙ্গীর, তুমি যে এতক্ষণ পড়ছো তোমার অনুভূতিটা একটু প্রকাশ করো।
সবজি আমরা মানুষ কয়জন? পাঁচজন। আর সবজি কতটি? সবাই হচ্ছে সবজি লাভার, বডি বিল্ডার, সবাই বডি বিল্ডার।
জলদি ফোকাস করো।
অনেকদিন পরে
মাঝে বাড়ায়
লবণ দেওয়ার স্টাইলটা তো অসাধারণ, এটা করতে শিখছো।
লবণ মেন্ডা জানি কেটে আন্তর্জাতিক রাঁধুনির সল্ট বে এইভাবে লবণ দিই। আর আর আছে
আছে তো আরেকটা
আমাদের মুড়ি যেমন তেমন, সবজি কিন্তু আনলিমিটেড, কারণ সবজি যে
আরেকটা আরেকটা লবণ দিছ?
মুড়ি তো লইতো না এটি,
কতটুকু উপকার স্বাস্থ্যের জন্য সেটা আমরা জানি ভালো করে।
লবণ করতে
কারণ ক্ষেতের চারিদিকে সবজি গাছ,
সবজি লাভার।
কম দিলে মুড়ি মুড়ি দিলে
এনে মারা দেব।
লবণ দিলে
জিতান মোবাইলটাতে তো একটা পিকচার তুললে গ্রুপে দেই।
নাগিন। হুজুর কো দাও ধরে না কে
হুজুর টাইম হয়েছে তো আজানের, দটা দুইটা লাইন, দোদের লাইন।
চার মিনিট আছে।
ধর ধর ধর, তুমি নাই বেটা, তুমি লাগবে না, সামনে
সমস্যা নাই, টুপি লাগতো না, দোয়া তো খোলা আকাশের নিচে, এটা
বড়া ধর বড়া।
এই যে
প্রকৃতিটা খুব সুন্দর।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন,
আমিন,
আল্লাহুম্মা আমিন,
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আমিন,
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলকে ইফতার করার মতো তৌফিক দান করো। আল্লাহ, আল্লাহ আমাদের ইফতার নিয়ে বসে আল্লাহ তুমি সকলের রোজাকে কবুল ও মঞ্জুর করো।
আল্লাহ
আল্লাহ তুমি সবজিগুলো ক্ষেত থেকে আনা হয়েছে, সবজিগুলোকে কবুল ও মঞ্জুর করো।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জিতান জাহাঙ্গীর পানি দে,
ধরো ধরো।
পানি করুক আগে, পানি করুক।
আদান দিয়ে আলাইছি তো।
খেজুর কই, আগে খেজুর খাই লই।
খায়া দিই।
শুন, সব হচ্ছে সবজি।
একটু ধরো, একটু কষ্ট হইতেছে,
ইফতারি খাওয়ার পর বন্ধুর অবস্থা।
এই যে যে জালের মধ্যে বল আমি উঠে পারা বাইরে যে লাইলে উঠলো কইয়া পাছা দেন খাতে দুইটা আমি গরম লাগে।
বইরা গেছে একবারে, অতিরিক্ত খাইছি। আচ্ছা সবাই নামাজ যাম তাড়াতাড়ি গাইস, নামাজ নামাজ যাবো।